হতাশায় নুইয়ে পড়েছেন, অঝরে কাঁদছেন মেসি। সেদিনই আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরও নিয়ে ফেলেছিলেন ফুটবল জাদুকর। দু হাজার ষোলো সালের এই ছবিগুলো থেকে দু হাজার পঁচিশের সেপ্টেম্বরে আসুন। এদিনও মেসি কাঁদছেন, তবে এবার সুখের কান্না, খানিকটা বেদনারও হয়তো, কিন্তু অপ্রাপ্তি আর নাই লিওর। ঘরের মাঠে মেসির শেষ ম্যাচে ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। ম্যাচটা তারা হেসে খেলে তিন শূন্য গোলে জিতেছে। শেষ বেলাতে এসেও মেসিকে ঘিরেই আর্জেন্টিনার সাফল্য এসেছে। আর্জেন্টাইন ক্যাপ্টেন করেছেন জোড়া গোল। ক্যাপিটাল সিটি বুয়েনস আইরেসের এস্তেদিও মাস মনুমেন্টালে পঁচাশি হাজার দর্শকের সামনে খেলতে নামে আর্জেন্টিনা। একে তো বিশ্বকাপ নিশ্চিত হয়ে গেছে, দুইয়ে ভেনেজুয়েলা নয় তেমন শক্তিধর, তাই খুব একটা চাপে ছিল না লিওনেল স্কালোনির দল। ছিল শুধু অপেক্ষা মেসিকে গোল করতে দেখার। সেই অপেক্ষার অবসান হয় ফার্স্ট হাফ শেষ হওয়ার খানিক আগে। উনচল্লিশ মিনিটে হুলিয়ান আলভারেজের অ্যাসিস্টে মেসি পান ম্যাচে নিজের প্রথম গোল। সেটারও আছে আলাদা সিগনিফিকেন্স। গোলবার অনেকটা ফাঁকাই ছিল, আলভারেজ চাইলে নিজেও গোল করতে পারতেন, কিন্তু স্পাইডি মেসিকে দিয়ে গোল করিয়েছেন। আজীবন অন্যদের দিয়ে গোল করানো, শেষ বেলায় এসে কৃতজ্ঞতা ফিরে পেলেন বইকি। যে মেসিকে হাজার বছর খেলতে দেখলেও স্বাদ মিটবে না আর্জেন্টাইনদের, তার একটা গোলে কি আর পেট ভরে? তখন ম্যাচে মেসির দ্বিতীয় গোলের অপেক্ষা, সেটা এলো উনআশি মিনিটে। এবার এলএম টেনকে অ্যাসিস্ট করেছেন থিয়াগো আলমাদা। নিঃস্বার্থভাবে নিজে গোল না করে মেসিকে দিয়েছেন তরুণ আর্জেন্টাইন, যেন মেসিকে অ্যাসিস্ট করাই ছিল ওদের লক্ষ্য। ক্যাপ্টেনের জোড়া গোলের মাঝে ছিয়াত্তর মিনিটে স্কোরশিটে নাম তোলেন লাউতারো মার্টিনেস। ম্যাচে মোট গোল হয় ওই তিনটাই। ভেনিজুয়েলার স্বাগতিকদের গোলমুখ পর্যন্তই যেতে পারেনি। মেসি বাদেও এই ম্যাচে আলাদা নজর ছিল রিয়াল মাদ্রিদ প্লেয়ার আঠারো বছর বয়সী ফ্রাঙ্কো মাস্তান্তুওনোর ওপর, কিন্তু দিনটাকে স্মরণীয় করতে পারেননি এই ফুটবলার। একাদশে বাকি সবাই অবশ্য ছিলেন চমৎকার। এই জয়ে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পয়েন্ট টেবিলে আর্জেন্টিনা চলে গেছে বাকিদের ধরা ছোঁয়ার আরো বাইরে। সতেরো ম্যাচে পয়েন্ট আটত্রিশ, দুয়ে থাকা ব্রাজিলের চেয়ে দশ পয়েন্ট বেশি। বাছাইয়ে নিজেদের শেষ ম্যাচে দশ সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। সেই ম্যাচ প্রতিপক্ষের মাঠে হবে, তাই ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটাই হয়ে থাকবে দেশের মাঠে মেসির শেষ।